হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাজল ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি তোমাদের ইউনিভার্সিটির অন্তর্গত মেজর হিস্ট্রি সাবজেক্টে আজকে যেই টপিকটি নিয়ে চলে এসেছি সেটি হচ্ছে প্রাচীন গ্রিসের যে বাণিজ্য ছিল সেটি। আলোচনা শুরু করার আগে তোমাদেরকে ছোট্ট একটা ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তো বেশি দেরি না করে আজকের টপিক সম্পর্কে কিন্তু আলোচনা শুরু করছি। তো আজকের টপিক বললাম যে প্রাচীন গ্রিসের যে বাণিজ্য ছিল সেই বাণিজ্য সম্পর্কে বলবো। তো এই সম্পর্কে বলেছেন যে বিয়সীয়র কবি হেজিয়ড তার লেখায় কিন্তু তার নানা লেখায় কিন্তু গ্রিকদের যে বাণিজ্য ছিল এবং যে বিদেশ যাত্রার বিরুদ্ধে যে মতামত, তিনি কিন্তু সেই মতামত প্রকাশ করেছেন। কিন্তু তার মতামত প্রকাশ করলেও কিন্তু নানা কারণে যে সুপ্রাচীন গ্রিস ছিল বা প্রাচীন যে গ্রিস ছিল তার বিভিন্ন নগর রাষ্ট্রকে কিন্তু বা নগর রাষ্ট্রে কিন্তু ব্যবসা বাণিজ্যের কিন্তু গুরুত্ব আরোপ করতে হয়েছিল। এবং গ্রিক নগর রাষ্ট্রগুলি মূলত যেহেতু সমুদ্র বেষ্টিত হওয়ার কারণে বা সমুদ্র বেষ্টিত ছিল, তার কারণে কিন্তু জলপথেই তার বাণিজ্যের যে প্রসার ছিল সেটি কিন্তু সেই প্রসারটি কিন্তু খুব মানে বেশি ছিল। এবং যে বাণিজ্যের প্রসারের কারণে যে কারণে গ্রিকরা শিখেছিল সেখানে যে বড় বড় নৌকা নির্মাণের বিভিন্ন কৌশল এবং যে নোঙর ব্যবহারের পদ্ধতিগুলি ছিল সেগুলি কিন্তু সেগুলি শিখেছিল কিন্তু সে গ্রিকরা বাণিজ্যিক প্রসারের কারণে। তারপর বলছে যে খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে গ্রিসের তিনটি নগররাষ্ট্র প্রধান বাণিজ্যিক শক্তি হয়ে উঠেছিল। মানে খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে গ্রিসের যে তিনটি গ্রিসের যে তিনটি নগররাষ্ট্র ছিল প্রধান বাণিজ্যিক কিন্তু শক্তি হয়ে উঠেছিল। সেই তিনটি নগররাষ্ট্র ছিল হচ্ছে করিন্থ, ইজিনা এবং এথেন্স। এই তিনটি নগররাষ্ট্র কিন্তু ছিল। তারপরে বলছে যে এদের মধ্যে মানে এই তিনটি যে নগররাষ্ট্র ছিল এই তিনটি নগররাষ্ট্রের মধ্যে প্রথম স্থানে ছিল হচ্ছে করিন্থ। মানে এই তিনটি নগররাষ্ট্রের মধ্যে প্রথম স্থানে ছিল করিন্থ। এবং তার যে বৃহৎ নৌবহর ছিল তার বৃহৎ নৌবহর থাকায় কিন্তু সমগ্র যে করিন্থের উপসাগর এবং যে পূর্ব দিকের যে স্যারনিক যে উপসাগর তার স্যারনিক উপসাগরে কিন্তু স্যারনিকে কিন্তু তার যে আধিপত্য সেটি কিন্তু স্থাপিত হয়েছিল। এবং সিসিলির সঙ্গে কিন্তু এই করিন্থের একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল বলে কিন্তু জানা যায়। অন্যদিকে বলছে যে ইজিনা তার যে অনুর্বর ভূমির কারণে কিন্তু প্রথম থেকেই যে বাণিজ্যমুখী হয়েছিল। বাণিজ্য মানে ইজিনা তার যে অনুর্বর ভূমির কারণে কিন্তু সে প্রথম থেকেই কিন্তু বাণিজ্যিক বা বাণিজ্যমুখী কিন্তু হয়েছিল। তারপর এথেন্সে বাণিজ্য জগতে প্রবেশ করে যে পিসিস্ট্রেসাস বা গোষ্ঠীর কারণে, মানে পিসিস্ট্রেসাস স্ট্রেটাস যে গোষ্ঠী ছিল সেই গোষ্ঠীর শাসনকালে কিন্তু এথেন্স বাণিজ্যের জগতে প্রবেশ করেছিল। এবং এথেন্স অভ্যন্তরীণ ক্ষেত্রে কিন্তু যে শান্তি স্থাপিত করেছিল বা শান্তি স্থাপিত হলে পরবর্তীকালে কিন্তু এথেন্স ইজিনাকে সম্পূর্ণরূপে কিন্তু ধ্বংস করেছিল।
এবং গ্রিসের যে বহু ক্ষেত্রে যে উৎপাদনকারীরা সরাসরি কিন্তু বিক্রেতার কাছ থেকে মানে বিক্রেতার কাছে কিন্তু পণ্য বিক্রি করতে পারতো এবং কখনো কখনো সেই উৎপাদকরা বড় কোনো মেলার প্রাঙ্গণে বা প্রদর্শনীর মাধ্যমে কিন্তু তারা কখনো কখনো আবার কিন্তু মানে বলেছে যে কখনো কখনো উদ্যোক্তারা যে বড় কোনো মেলার প্রাঙ্গণে প্রদর্শনীর মাধ্যমে আবার কখনো কখনো ঘুরে ঘুরে কিন্তু পণ্য বিক্রি করতো। মানে তারা কিন্তু উৎপাদকের যে বড় মেলা ছিল সেই বড় মেলার প্রাঙ্গণে প্রদর্শনীর মাধ্যমে আবার কখনো কিন্তু ঘুরে ফিরে মানে ঘুরে ঘুরে কিন্তু অন্য জায়গায় কিন্তু পণ্য বিক্রি করতো। তারপরে বলা হয়েছে যে যে এথেনীয় এমনকি প্রাচীন গ্রিসের সমগ্র বাণিজ্য ধারায় নানা দেশের সঙ্গে কিন্তু নিবিড় সম্পর্ক গড়ে উঠেছিল। মানে এথেনীয় যে ছিল সেখানে কিন্তু প্রাচীন গ্রিসের সমগ্র যে বাণিজ্য ধারা কিন্তু বিভিন্ন দেশের সঙ্গে কিন্তু তাদের যে নিবিড় সম্পর্ক সেটি কিন্তু গড়ে ওঠে। যা বলা হয়েছে এখানে যে খাদ্যশস্যের জন্য তারা সম্পর্ক গড়ে ওঠে যে বাইজান্টিয়াম, মিশর, ইতালি, সিসিলি প্রভৃতি দেশের সঙ্গে। মানে খাদ্যশস্যের জন্য কিন্তু তাদের বিভিন্ন জায়গায় সম্পর্ক গড়ে উঠেছিল। বলা হয়েছে যেমন বাইজেন্টিয়াম, মিশর, ইতালি, সিসিলি প্রভৃতির সঙ্গে প্রভৃতি দেশের সঙ্গে তাদের খাদ্যশস্যের জন্য কিন্তু সম্পর্ক গড়ে উঠেছিল। তারপরে বলা হয়েছে যে মাইলেশিয়ার সঙ্গে কিন্তু সম্পর্ক গড়ে উঠেছিল পনির আমদানির কারণে, মানে পনির আমদানির কারণে সেখানে কিন্তু মাইলেশিয়ার সঙ্গে তাদের কিন্তু সম্পর্ক গড়ে উঠেছিল। তারপরে বলা হয়েছে ফিনিশিয়া ও ইতালি থেকে আসতো মাংস, মানে সেখানে ফিনিশিয়া ও ইতালি থেকে তাদের জন্য কিন্তু মাংস আসতো। তারপরে বলা হয়েছে কৃষ্ণসাগর অঞ্চল থেকে আসতো মাছ, মানে কৃষ্ণসাগর যে অঞ্চল ছিল সেখান থেকে তাদের জন্য কিন্তু আসতো হচ্ছে মাছ। এছাড়াও যে সাইপ্রাসের, এছাড়াও মানে ছিল সেখানে হচ্ছে সাইপ্রাসের তামা, সাইপ্রাসের কাঠ কাঠ ইংল্যান্ডের টিন, আরবের যে সুগন্ধি এবং যে ওষুধগুলি ছিল সেগুলি, সাইরিনের যে মশলাপাতি ছিল সেগুলি এবং মিশরের কাচ এবং যে স্কাইথিয়ারের ক্রীতদাস ছিল প্রাচীন গ্রিসের বাজারে, যার কিন্তু ব্যাপক চাহিদা ছিল। মানে স্কাইথিয়ারের যে ক্রীতদাসরা ছিল মানে ক্রীতদাস ছিল তাদের কিন্তু প্রাচীন গ্রিসের বাজারে ব্যাপক চাহিদা ছিল। নেক্সট তারপরে বলছে হচ্ছে বহির্বাণিজ্য গ্রিস থেকে রপ্তানি হতো সুরা, জলপাই তেল, খনিজ দ্রব্য, পশম, মার্বেল এবং নানা ধরনের চারুকলা। আর পণ্য রপ্তানিতে কিন্তু এথেন্সের যে পাইরিউস বন্দরের যথেষ্ট খ্যাতি ছিল। পণ্য যে আমদানি সরি পণ্য যে রপ্তানি হতো সেক্ষেত্রে কিন্তু এথেন্সের যে পাইরিউস বন্দরের কিন্তু যথেষ্ট খ্যাতি ছিল। তো স্টুডেন্ট, আজকে ছিল আমার এই প্রাচীন গ্রিসের যে বাণিজ্য এই সম্পর্কে আজকের ক্লাসটি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে এবং ভিডিওটি কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। Thank you so much, thanks for watching.